আজকের ব্লগটা খুবই স্পেশাল, আর এটা বছরে একবারই আসে সবার জীবনেই। তো কিসের জন্য স্পেশাল, কী জন্য, সব কিছুই আজকে শেয়ার করব। গিফট কি পেলাম, সকাল থেকে কি কি রান্না করলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। বর্ষা অলরেডি নেমে গেছে আর প্রচণ্ড পরিমাণে সারা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে ছাদে এলাম কারণ গাছগুলো পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তাই একটুখানি যাতে বৃষ্টির জল না পায় সেই জায়গায় রাখার জন্য। আর গাছের মানে বৃষ্টির জল পেতে গাছের পাতাগুলোর কালার দেখুন পুরো সবুজ হয়ে গেছে একদম। আর এই গাছটা পুরো লম্বা হয়ে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। আমার নামটা ঠিক এখন খেয়াল পড়ছে না, বাট ফুলগুলোও কিন্তু খুব সুন্দর লাগে। তো যেহেতু এটা আগে মুরগির ফার্ম ছিল, তো এখন আর যা হয় না বলে এখানেই রেখেছি গাছগুলো, যাতে বৃষ্টির জলটা কম পায়। আর জবা গাছটায় অলরেডি আবার নতুন করে প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসেছে, আর পাতাগুলোও দেখুন কতটা গ্রিন হয়ে গেছে। তো চলুন গাছগুলোকে সেফলি রেখে দিয়েছি, এবার নিচে যাব। আর নিচে আসতে না আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মশালধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে তো কিছু করার নেই, খেতে তো হবে, যেহেতু স্পেশাল দিন তাই রান্না বান্নাটাও একটু স্পেশাল হবে। তো চলুন আজকে কি কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আর হচ্ছে যে রাত্রিবেলা কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে রান্নাঘরে এবার যাওয়া যাক। আর আকাশটা দেখেছেন পুরো ঘোলা হয়ে গেছে একদম। তো সকালবেলায় ফ্রিজ থেকে ইলিশ মাছগুলো বের করে রেখেছিলাম, কারণ ডিপ ফ্রিজে রেখেছিলাম, পুরো শক্ত হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে কেটে নেব। মাছ আমি মানে ঠিকঠাকভাবে পিস করতে পারি না, মানে বাঁকা টেরা হয়ে যায়, ওই দেখতে সৌন্দর্য হয় না খাবার মতো, এটুকুই। তো মাছগুলোকে কেটে এবার সর্ষে পোস্ত আর একটু চালমগজ, দু চারটে কাজু বাদাম দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। কারণ ইলিশ মাছ ভাপাতে একটু ম্যারিনেট করে রাখলে খেতে বেশি ভালো লাগে। আর সাথে কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে পেস্ট করে নিয়েছি। আর এখানে করব একটু মোরলা মাছ, অনেক দিন পর মোরলা মাছ নিয়ে এসেছে। তো মোরলা মাছটা বেছেই নিয়ে এসেছিলো, তাই টাইম লাগেনি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব।
কারণ একদম কাঁচাটা ম্যারিনেট করে করলেও হয়, কিন্তু সব ভেঙে যায় একদম। তাই জাস্ট একটু হালকা করে ভেজে নিলে ভালো লাগে খেতে। আর আগের দিনে মাছটা যেহেতু নিয়ে এসেছিলো, আগের দিনে একটু ভাজা করে দিয়েছিলাম, ডোডোটা বেশি পছন্দ করে ভাজা খেতে। আর এখানে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে চুনো মাছের ঝালটা আগে করে নিই, তারপরে ভাবছি যে ইলিশ মাছটা করব, তারপরে চিকেন। আর আজকের দিনটা কেন স্পেশাল বললাম, কারণ আজকে আমাদের বিবাহবার্ষিক। তো দিনের বেলাটা বাড়িতেই খাবো, আর এবছর ঠিক করেছি বাইরে খাবো, মানে ডিনারটা। তো তার জন্য প্রত্যেক বছর বাড়িতেই সবাই মিলে পরিবারের সাথেই হয়, কিন্তু এবছর মানা খুব বায়না করছিল তার জন্য। আর রাতের ব্লগটা অন্য একটা ভিডিও দেব, কিন্তু আজকে শুধু দিনের বেলায় কী কী করছি আর কী কী গিফট পেলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে আগে রান্নাটা করে নিই। আর আজকে চিকেনটাও একটু অন্য রকমভাবে করব। প্রথমে জিরে, গোটা গরম মশলা এগুলোকে জাস্ট শুকনো কড়াতে একটুখানি ভেজে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা, আদা, রসুন ওগুলোকেও ভেজে একটু ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে কুচাইনি, ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এবার ওই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এবার এটাকে কষিয়ে নেব। আর রেগুলার যে মশলাগুলো লাগে, হলুদ, লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার চিকেনগুলো দিয়ে দেব। মশলা থেকে তেল তো ছেড়েই এসেছিলো, তো চিকেনগুলো দিয়ে এবার ভালোভাবে কিন্তু এটা কষাতে থাকবো। এতে চিকেনের টেস্টটা অন্য রকম আসে, মানে যেহেতু ভেজে করেছি, আর এমনিভাবে করলে যেই টেস্টটা আসে এটা কিন্তু একেবারেই অন্যরকম। আপনারাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। আর যখন কষাবেন তখনই গন্ধটা খুব সুন্দর লাগে। তো একটু আলু ভেজে নিয়েছি, ভেজে এবার দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর যেহেতু অনেকক্ষণ থেকে কষাচ্ছি, কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে গেছে চিকেন থেকে। তো এবার একটু সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেব। দিয়ে চিকেনটা হয়ে গেলে রান্না অলমোস্ট ডান, চাটনিটা বাকি থাকবে। তো ওগুলো করে আর কি কি গিফট পেলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
চিকেনটা বানাতে বানাতে ভাবছি যে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আর এটা তো 30 তারিখের ভিডিও, কারণ আমার দিতে একটু টাইমটা বেশি লেগে গেল। আর সামনে আরও একটা অনুষ্ঠান রয়েছে, তাই সবসময় চেষ্টা করি এটাকে একটু ছোট করে, কারণ সব কিছু একটা খরচেরও ব্যাপার থাকে। তো সেই হিসাবে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে সামনে আবার কি একটা অনুষ্ঠান আছে, সেইটা দেখানোর জন্য। তো এখানে দেখুন চিকেন কিন্তু আমার কমপ্লিট। আর কি কি রান্না করলাম আর একবার আপনাদের সাথে শেয়ার করে নিই, কারণ সবটা ভিডিও করা হয়নি। এটা হলো চুনো মাছের পাতুরি হয়ে গেছে একদম। আর এটা ইলিশ মাছ ভাপাটা, ইলিশ মাছ ভাপা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মানা তখন ড্রয়িং করছিল, ওর ফোনটা লেগেছিলো তাই। আর এখানে রয়েছে চিকেনটা আমি দু জায়গায় ভাগ করে রেখে দিয়েছি। আর এখানে আমরা এখন যেহেতু আমড়ার সিজন, তাই খুব বাজারে আমড়া আছে। আর এবার আপনাদের সাথে শেয়ার করি কি গিফট পেয়েছি। তো গেঞ্জিটা দাদাভাইকে আমি গিফট করেছি, আর হচ্ছে যে এই কুর্তিটা শাশুড়ি দিয়েছে, আর এই কুর্তিটা আমি নিয়েছি। তবে এই কুর্তিটা মিশো থেকে নিয়েছি, খুব সুন্দর, কোয়ালিটিও যেমন দেখতেও তেমন। আর এই পলাটা নিয়েছি, মানে হোয়াইট আর তোমার লাল। তো এখন যেহেতু রূপোর খুব কালেকশান, তাই ভাবলাম যে রূপোর নিই।
নাচ কর, নাচ কর। ছাত্রী না হাত সরা। আরে ওর বাবা আসবে তো। বেশি চেঁচায়।
ডোডো পরে চলে এলো আর দাদাভাইও চলে এসেছে। তো এবার সবাই মিলে লাঞ্চ করব। আর আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করব, আর রাতের ব্লগটা অন্য কোনো একটা ভিডিওয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।